সংসারে সংসারে স্ত্রী হলো পরিবারের সদস্য এবং অঙ্গ, তেমনি ওই পরিবারের একটা অঙ্গ হলো কে? তো ছেলে পিলে। ছেলে পিলে যদি না থাকে, বিবাহ করার পরে যদি বাচ্চা পয়দা না হয়, তাহলে এটা পরিবারকে মেনে নিতে হবে, এটা একক পরিবার। কিন্তু এটা ইসলামী পরিবারের অ্যাকচুয়াল রেখা নয় আর অ্যাকচুয়াল আলামত নয়। যেখানে বাল বাচ্চা থাকবে এবং মা বাবা থাকবে, সেটা হলো আসল ইসলামী পরিবার। এই জন্য রাসূলুল্লাহ নিয়ম করেছেন যে দেখে নাও বংশকে, দেখে তারপরে বিয়ে করো। আপনি বিয়ে করলেন, বাচ্চা পয়দা হলো, এই বাচ্চাটাকে যে আপনার পরিবার। বাচ্চা এ কে গুদগুদ করছো যে, খবর রাখো, জার্জিস চ্যানেল চলতে দেয় না, খবর রাখো, আব্দুল গাফফার চ্যানেল চলতে দেয় না, খবর রাখো, ইয়াসিন চ্যানেল চলতে দেয় না, তোমাদের দুর্ব্যবহারের কারণে। ঘিজির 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 করতে আছে এখানে। কি বলছিলাম? ছেলে পিলে আপনার পরিবার। যেমন প্রমাণ কোরআন মাজিদে, কেনান যখন ডুবছে, বাপ তখন আল্লাহকে বলছে, ইন্নাহু মিন আহলি, এ আল্লাহ এটা আমার আহাল। বাংলাতে তর্জমা কি? এটা আমার পরিবার। বেটা যদি পরিবার না হলো, তাহলে নবী নূহ কেন বললেন নিজের ছেলেকে যে এটা আমার পরিবার? আল্লাহ তাআলা অস্বীকার করছেন। কি বলে অস্বীকার করছেন? পরিবার বলে আমি অস্বীকার করি না, কিন্তু ছেলেটা হলো নাফরমান, তোমার যোগ্য ছেলে নয়, এই জন্য তুমি তোমার ছেলেকে বাঁচাবার কথা আমাকে বলিও না। আমি জালেমগুলোকে আজকে ডুবাবো তো ডুবাবোই, তোমার ছেলেটাকেও ডুবিয়ে দেব। ডুবে গেছে, কিন্তু আসল প্রমাণটা কি? যারা ছেলে পিলে আছে বাড়িতে, তারা হলো আমার পরিবারের সদস্য, এদেরকে নিয়ে হচ্ছে আমার সংসার। আপনি এই সংসার এবার তৈরি করেছেন, আলহামদুলিল্লাহ। কটা ছেলে? চারটা। কটা মেয়ে? তিনটা। আপনারা কজন? তো দুজন। তাহলে চার আর তিন সাত আর দুই নয়, এইটিকে নিয়ে হচ্ছে আপনার পরিবার। আপনি আপনার পরিবারকে এইবার কিভাবে সাজাবেন, এটা হচ্ছে জানার কথা। যদি পরিবারের কোনো সদস্য আপনি তার প্রতি শাসন চালু না রাখেন, আপনাকে কৈফিয়ত লাগবে। স্ত্রী আপনার অধীনে, স্ত্রী যদি আপনার কথা না শুনে, স্পষ্ট ভাষাতে লেখা আছে শরিয়াতে, ওকে তালাক দাও।
স্ত্রী যদি পুরুষের কথা না মানে, না শোনে, তাহলে তাকে তালাক দাও। একদম খোলা পাওয়ার আপনাকে দেয়া আছে। আপনার কথা শুনবে না কেন? আবার জেনে রাখুন, আপনার নিজের গুনাহের কারণে নয়। কিছু কিছু মানুষ জাহান্নামী হবে কার জন্য? তো নিজের স্ত্রীর কারণে। আপনি এমন কোনো খারাপ কাজ করেননি যে আপনাকে জাহান্নামে যেতে হয়, কিন্তু জাহান্নামে যাচ্ছেন কেন? তো আমার বিবির কারণে আমি জাহান্নামে যাই। বিবিটা কি, কিসের জন্য আমাকে জাহান্নামে যেতে হলো? তো সে যদি নাফরমান বিবি হয়, আপনার কথা মতো না চলে, যেমন আপনি তাকে নিষেধ করলেন মায়ের বাড়ি যাবে না, হুজ্জুতি করে চলে গেল মায়ের বাড়ি। আপনি নিষেধ করলেন বেটির বাড়ি বাহির খ্যাপ্তকে বেড়াতে যেতে হবে না, বলছে আমি যাব, আমার বেটিকে আমি কথা দিয়েছি, আপনার হুকুমকে অমান্য করে চলে যাই। আপনার স্ত্রী সাজগোজ করে, আপনি নিষেধ করেছেন সাজগোজ করে বাইরে যাবে না, আপনার স্ত্রী সাজগোজ করে বাইরে যায়, লোককে দেখায়। এক কথায় দিনের কাজে আপনার যদি ওয়া সহযোগিতা করে আপনার স্ত্রী, আর এটাকে যদি মুখ বুজে আপনি বরদাস্ত করে নেন, আপনি যদি তাকে নিষেধ না করেন, আপনি যদি তাকে কন্ট্রোল না করেন, তাহলে মুখ বুজে মেনে নেওয়া মানুষকে আরবি ভাষাতে বলা হয় দাইয়ুস। এবং দাইয়ুস সম্বন্ধে হাদিসে লেখা আছে, এই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না, কিয়ামতের দিন তার কপালে সিল মারা থাকবে, এই লোকটা হলো দাইয়ুস, এই লোকটা হলো ভাঁড়। পরের কারণে জাহান্নামে আপনি যাবেন কেন? কেন যাবেন আপনি জাহান্নামে? ও যাবে আল্লাহর নাফরমানি করে, ওকে যেতে দেন। আপনি অনেক লোকেরা বলবে, অনেক লোকেরা বলে, হ্যাঁ দুটা ছেলের মাকে তোমার কথা শুনে তালাক দিয়ে দিব, তো তুমি তালাক দিবে না তো তোমার ইমানকে বলি দিবা, দেন আগুনে যাবা, তো যাও। তালাক দেওয়া বড় কথা নয়, আর আরেকটা বিয়ে করা বড় কথা নয়। যা বলছি বালুয়াঘাটের লোক বুড়াতি বয়সে দাম দিবেন কথাগুলোর। কি রাসূলুল্লাহর যুগে হাজার হাজার বেটি ছেলের তালাক হতো, আবার তালাক হবার পরে ইদ্যুৎ যেমনি পার হয়ে যায়, আবার অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। ওই দেশে কোনো ছেলে কোনো মেয়েকে বেশি করতো না। ওই যুগের লোকেরা কোনো মেয়েটাকে তালাক হয়ে গেছে বলে নাকে গন্ধবোধ করতো না। যেমন তালাক দেওয়ার নিয়ম ছিল, তেমনি তালাক প্রাপ্তা মেয়ে ছেলেকে বিয়ে করারও নিয়ম ছিল। অনেক অনেক, আপনি কতটি নেবেন? ইকরামা বিন আবি জাহালের স্ত্রী, ওর নাম উম্মে হাকিম। এই মহিলা প্রথমে বিয়ে করলে কাকে? ইকরামাকে। এখান থেকে এক সংসার চললো, একটা বাল বাচ্চা হলো। তারপরে ইকরামা মাওতার যুদ্ধে মরে গেল। তারপরে আর একটা স্বামীর সঙ্গে বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে তার সেখান থেকে দুটো বাচ্চা হলো, ওই লোকটাও মরে গেল। তারপরে আবার উম্মে হাকিমের বিয়ে হলো, আর একজন লোক, তার নাম সাঈদ বলে, ওর সঙ্গে বিয়ে হলো। কিছুদিন পরে ওরও মরণ হয়ে গেল। তো তিনটাই শহীদ। তো সাহাবীরা কি বলা বলি করছে, হ্যাঁ জমশেদ, শাহাদাতের মরণ মরবি না বিছানে শুয়ে মরবি, কোনটা মরবি কহ? ফজিলত কোনটাতে আছে? শহীদ হয়ে মরাটাতে, শহীদ হয়ে মরাটাতে। তো মদিনার লোক কি বলতো, যদি তোমার শহীদ হয়ে মরার ইচ্ছা থাকে তাহলে উম্মে হাকিমকে বিয়ে করো। এই মহিলাকে যে বিয়ে করেছে সেই শহীদ হয়ে মরেছে। ইকরামা শহীদ, তার দ্বিতীয় নম্বর স্বামী হলো শহীদ, তার তৃতীয় নম্বর স্বামী সাঈদ হেসেও হলো শহীদ। তুমি যদি বিয়ে করো তো তুমিও হবে শহীদ। একটা কথা জি। আবু মঈদ যেই এ ওকবা, যেই ওকবা রাসুলুল্লাহর ঘাড়ে উঝড়ি উটের নাড়ি চাপিয়ে দিয়েছিল, এই কুলাঙ্গারদের বাড়িতে আবার আল্লাহ তাআলা নেক সন্তান দিলেন, তার নাম উম্মে কুলসুম। বেটি ছেলেটা মদিনা গেল, তো মদিনা যাওয়ার পরে চারটা পুরুষের সঙ্গে তার বিয়ে হলো। পড়ে থাকেনি বাপের বাড়িতে। তালাক দেওয়া যেমন ইসলামে সম্মত, তেমনি তালাক পাওয়া মহিলাকে বিয়ে করাও সম্মত। কাজে দুই ছেলের মা হয়ে গেছে, আর ধর্ম করবে না আর আপনাকে আজাবে পাঠাবে, তাই বলে আপনি তাকে নিজের বাড়িতে রেখে দেবেন, তো নিজের ইমান বাঁচাবেন না নিজের বিবিকে বাঁচাবেন সেটা আপনার ব্যাপার, আমি জানি না। আপনার এটা পরিবার, ছেলে পরিবার, স্ত্রী পরিবার, এদেরকে নিয়ে সংসার গঠন হবে। কিন্তু এবার বুঝুন, একটু খেয়াল করে বুঝবেন, রোজ দিন এইগুলো কথা কেউ বলবে না আর বলতে আসবে না। কতদিন চারটে বেটাকে নিয়ে সংসার রাখবেন? প্রথম নম্বর যেটা বেটা, তার বয়স হয়ে গেল উনিশ বছর, আপনি বিয়ে দিলেন, একটা বউ এলো, এই বউটা রুটি পাকাবে আর গোটা বাড়ির লোক বসে বসে খাবে, এ আইন নাই ইসলামে। কান খাড়ো করে দিবেন কথা শুনে, ঘেরে লাভ হবে না, আমি নদী পার হয়ে এদিক দিয়ে বিশনপুর পালিয়ে যাব। কিন্তু সোজা কথা যেটা বলছি সেটা কথা আগে শুনুন। ইসলামের ভেতরে পরিবার আছে, একক পরিবার, যৌথ পরিবার নেই, যৌথ পরিবার নেই, এটা আপনি করতে পারবেন না। বেটা একটা সাবালক হলো প্রথমে, বেটার বিয়ে দিলেন, বিয়ে দেওয়ার সাথে সাথে সেই বেটাকে আলাদা করতে হবে, আলাদা করতে হবে, ওকে ভিন্ন করতে হবে। শাশুড়ি ওখান থেকে গাইল প্রচার করছে, এত বড় করে ছেলে মানুষ করনু, এখন আমি যদি দুটা ভাত খাবো আর হাতের রান্না, তো মুলবি ফের ফতোয়া দিচ্ছে কি যে ওকে আলাদা হয়ে যেতে হবে, আমি বুড়া মানুষ হাত পুড়িয়া খাবো নাকি? তো তোমার আর তিনটা বেটা আর তোমার স্বামী স্ত্রী আর তোমার বাল বাচ্চাটির রান্না বান্না করে দেওয়ার জন্য কি বিশনপুরের জুনাবের বেটি চুন খেয়ে এসছে নাকি?
ও রান্না করে দেবে ওর স্বামীকে, ও নিজের সংসার সামলাবে। তুমি কেন ওর কাছে দায়িত্ব চাপাতে যাচ্ছ যে তুমি আমার সাতটা ছেলের রান্না করে দাও? পাবে না। আপনি চমকে গেছেন, চমকে যায়েন না, একটু সবুর করেন, আস্তে আস্তে কথাগুলোকে হজম করতে শিখেন। কেন আপনাকে ফাঁসিয়ে দেবো এক্ষুনি। কি বলে? বড় ছেলেটাকে বিয়ে দিয়েছিলেন, যেদিন ছাব্বিশ বছর বয়স হলো, বড় ছেলেটার আল্লাহর দয়াতে তিনটা বাচ্চা হয়েছে, বেটা বেটি। হঠাৎ আল্লাহর হুকুম হলো, ছেলেটা মরে গেল দিল্লি খাটতে গিয়ে, বোম্বাই খাটতে গিয়ে। যেমনি বড় ছেলেটা মারা গেল, তেমনি বাড়িতে অন্যান্য বেটারা আপনার আওয়াজ তুলে দিয়ে বলছে, ভাবি তুমি তো কিচ্ছু পাবে না, আমার ভাতিজারা তো কিচ্ছু পাবে না, সব মুজলুম মিরাস। কথাটা বলে না, বলে না? মজলুম মিরাস বুঝেন তো আপনারা? মজলুম মিরাস মানে কি? তোমরা কিছু পাবে না বাপের সম্পত্তিতে। কেন যে ভাই মরে গেছে আর বাপ বেঁচে আছে। এই সময়তে বাপের ছেলে, এ ভাইয়ের ছেলেপিলেরা আর ভাইয়ের স্ত্রীরা আমাদের বাপের মিরাজ থেকে কিছুই পাবে না। এটাকে আরবিতে বলা হয় মাহরুম আনিল মিরাস, মিরাজ থেকে এরা বঞ্চিত। তো আজ ফের এত শখ করে তাড়াতাড়ি করে মজলুম মিরাজ কেন করতে গেলেন? আঠারো বছর বয়সে বিয়ে হয়েছিল, আর আঠারো বছর বয়স থেকে নিয়ে তোমার তো সাথে ভাতে খাচ্ছে আর দিন কাটাচ্ছে। সাত বছর একসঙ্গে ঘর গৃহস্থালি করার পর আজকে মরে গেল, তো তোমার বাল বাচ্চারা বলছে কি মজলুম মিরাজ। ওই বউটাকে ভিঠাতে তুমি একটা ঘর দাও না, ওই বাচ্চা গালার নামে তিন কাঠা জমি দাও না যে তোরা কিছুই পাবি না, ওরা পথের ভিখারি হয়ে গেল। তাহলে এ আইন কেন করতে গেলেন আপনি? সেদিন যদি তাকে জুদা করে দেওয়া হতো, তাহলে পরে ছেলেটা নিজের আলাদা সংসার বানাতো। আলাদা সংসার বানাতে গেলে ও যদি পারতো তো চার কাঠা জমি বানাতো, ও যদি পারতো তো একটা কামরা খাড়ো করতো, ও যদি পারতো তো পাঁচ কাঠা জমি কিনতো, ও যদি পারতো তো ব্যাংকে ওর নামে হাজার লাখ দেড় লাখ টাকা থাকতো। এটা হলো তার সংসারের ব্যাপার। হতে দাওনি, বাপের সংসারে খেটেছে খেয়েছে, আজ মরে গেল তো মজলুম মিরাস হয়ে গেল। আপনি করবেন এখানে অন্যায়, তো গোড়াতে কেন ভুল করতে গেলেন? ওকে আগে কেন জুদা করলেন না? জুদা করার তো নিয়ম আল্লাহ তাআলা তার নবীকে দিয়ে করে দিয়েছেন। গোড়া কোনখানা জুদার? কয়টা ছেলে পিলে? বলছে পাঁচটা। কত কত বয়সের? একটা তিন বছর, একটা পাঁচ বছর, একটা সাত বছর, একটা ন বছর, একটা দশ বছরের। তাহলে আমাদের দেশে শেরশাবাদ কওমের বড় ছপ্পের খাট থাকে এইরকম চওড়া। তো চ্যাংড়া পিলে আমরা ছোটোকালে কি করি, এক জায়গাতে শুয়ে থাকি বেড়া হয়ে। গরিব মানুষের বাড়িতে অত আলাদা আলাদা বিছান থাকে না। এই যে এক জায়গাতে শুয়ে থাকছে ছেলেরা আর মেয়েরা, এদের সম্বন্ধে কি নিয়ম? আল্লাহ পাকের নবী বলছেন, তোমার ছেলেপিলেগুলো যখন সাত বছরের হবে তখন নমাজের আদেশ করো। ওয়াইজা বালাগা আশারা সানা, যখন ছেলেগুলো দশ বছর বয়সের হয়ে যাবে তখন ওদেরকে মেরে নমাজ পড়াও। তারপরে রাসূলুল্লাহ বলছেন ওয়াফাররিকুহুম ফিল মাজাজি'i, ওই নিজেদের ভাই বোনের ভেতরে একটা বোন যদি দশ বছরের হয়ে যায় কিংবা একটা ভাই যদি দশ বছরের হয়ে যায়, তো ওই জায়গাতে যে দশ বছরের দশ বছরের হয়ে গেছে সেই ছেলেটাকে কিংবা সেই মেয়েটাকে ওই অন্যান্য ছোট ছোট ভাইদের সঙ্গে একটাই বিছানায় থাকতে দিও না। যার বয়স দশ বছর হয়ে গেছে ওকে আলাদা করে দাও, আর বিছানটাকে জুদা করে দাও, ওর চকিটাকে আলাদা করে দাও, ওদের সঙ্গে থাকতে দিও না। বুঝতে পারলেন? কয় বছর বয়সে আলাদা করতে বলা হলো? দশ বছর বয়সে। কেন আলাদা হলো? ও যদি বলে এটা আমার ভাই, এটা আমার বোন, আমরা তো সবটি ভাই বোন একই পরিবারের, আমার এক মা বাবার, আমরা এক জায়গাতে শুয়ে আছি তো কি? রসুলুল্লাহ বলছেন যেদিন দশ বছর বয়স হয়ে যায় মানুষের, সেদিন ওর মনের ভেতরে চেতনা তৈরি হয়ে যায়। চেতনা মানে কি? বুদ্ধি। বুদ্ধি মানে কি? তার খেয়াল, এইগুলো তৈরি হয়ে যায় যে আমি বড় হয়েছি। ওর ভেতরে যৌন চেতনা তৈরি হয়, একটু একটু করে যৌন সুরসুরি তৈরি হয় তার ভেতরে। অতএব এক জায়গাতে যদি থাকে, আল্লাহ না করে কোনো ভাইয়ের দ্বারাই অঘটন রাতের বেলায় ঘটে যেতে পারে, কোনো বোনের দ্বারাই অঘটন ঘটে যেতে পারে, আর এটা হবে মারাত্মক বড় গুনহা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিবারের মধ্যে ভাই বেরাদরের মাঝখানে সর্বপ্রথম জুদা করার নিয়ম দিলেন কয় বছর বয়সে? তো দশ বছর বয়সে। আজ বিছান জুদা হলো, পরিবার কিন্তু জুদা হয়নি। আঠারো বছর বয়স হলে একে জুদা করে দাও। কিসের জুদা? একদম পরিবারের জুদা। কি করেছি? বেটা তোমার বিয়ে দিয়েছি, ইয়া কাংনাতে তোমাকে থাকতে হবে না, এই দেখো টাটি টেনে দিলাম, তোমার ঘরখানার উত্তর পূর্ব দিকে একটা দরজা খুঁড়ে দিলাম, এদিক দিয়ে তুমি আসবে আর যাবে, আর বারান্দাতে রান্না করবে, তোমার ভাগে একটা ঘর পড়লো আর একটা বারান্দা পড়লো, আমাদের সাথে তোমার লেনা দেনা কিছু থাকবে না। ঠিক এভাবে থাকবে, নিজের সংসারকে নিজে টানবে। যদি ছেলে গরিব হয় তো বাপ সহযোগিতা করবে, যদি বাপ অভাবী হয় আর ছেলে যদি স্বাবলম্বী হয় তাহলে ছেলে বাপের দেখাশোনা করবে। কিন্তু যে অন্যান্য ভাই কটা আছে সেই অন্যান্য ভাই কটা ভাবির সামনে আনন্দ চিত্তে আসবে আর মুচকি মুচকি হাসবে আর কথা বলবে, আর চুলহার গোড়ায় রুটি তৈরি হবে আর লবণে ঠুকবে আর মুখে দিবে আর কচকচ করে রুটিকে চাবাবে আর মাঝে মাঝে টিটকারি মেরে বলবে, বাহ ভাবির মতন ঝকঝকা রুটি। এ তো রুটির সঙ্গে ভাবির কোন সম্পর্ক? একটা করে মজা করতে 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 আর একদিন অনেক বড় ঘটনা ঘটবে। এই জন্য আল্লাহ রসুল কি বলছেন? সংসারকে আলাদা করো যেন দুর্ঘটনা না ঘটে। কেন তো বলছি, এই আঙনাতে মৌত আছে, আড়ালে একগুলো মৌত আছে যে মৌতকে আমরা দেখতে পাই না, আর একগুলো মরণ আছে যাকে চোখে চোখে দেখতে পাওয়া যায়। চোখে চোখে যেই মরণকে দেখতে পাওয়া যায়, ওটা মরণের নামটা কি, ওটার পরিচয়টা কি? সেটার পরিচয় হলো এই, রাসূলুল্লাহ বলছেন, খবরদার খবরদার, বাড়ির ভিতরে সব সময় ঢুকবে না, না জানিয়ে না বলে কোনো রকম সাড়া শব্দ না করে ভিতরে যাবে না। তখন একটা সাহাবী জিজ্ঞেস করে বলছে, আফারা আইতাল হামুয়া ইয়া রাসূলুল্লাহ, রসুল দেওর যে আছে, তো বাড়ির তো ছোট ছেলে দেওর, দেওর তো বারবার আংনাতে যাবে আর আসবে, যাবে আর আসবে, তো ও যেতে পাবে না পাবে না? রসুল কি জবাব দিয়ে বলছেন, আল হামুয়া আল মাউত, তোমার জন্য, তোমার বৌমার জন্য তোমার বড় তোমার ছোট বেটাটা, এটা কি? এটা হলো দেওর। দেওরটা কেমন? রাসূলুল্লাহ বলছেন এটা হলো মৌত, এটা হলো মরণ। তাহলে আগনাতে মরণ ঘুরে বেড়াচ্ছে, মরণের নাম দেবর। দেবরকে আল্লাহ পাকের রসুল কি বললেন? মরণ। মরণ কেন বলেছেন তিনি? তিনি মরণ এই জন্য বলেছেন, তোমার দেবর অবিবাহিত এবং তুমি হলে বিবাহিতা, যদি কোনো ক্রমে কথা বলতে বলতে তোমার ওর সঙ্গে লিঙ্ক হয়ে যায়, আর কোনো ক্রমে যদি তোমরা দুজন ব্যভিচারে জড়িয়ে যাও, তাহলে আল্লাহর শরীয়তের ফয়সালাটা কি হবে? তোমার দেওরকে একশো কোড়া মারা হবে, একশো কোড়া খাওয়ার পরে দেওর বেঁচে থাকবে, মরবে না। আর তুমি বিবাহিতা নারী, তুমি যদি বিবাহের পরে ব্যভিচার করো, তো তোমার মশলা হলো কি, তোমাকে কোমর পর্যন্ত গেড়ে দিয়ে পাথর মেরে মেরে রজম করে দিতে হবে। তাহলে তোমার মরণ হলো কার হাতে? তো তোমার মরণ হলো তোমার দেওরের হাতে। এই জন্য রসুল্লাহ বলছেন একটা নারীর জন্য আঙনাতে তার দেওর কেমন? তো বলছে মরণের মতো। তো মরণের সঙ্গে নারী উঠবে বসবে কেন? মরণ থেকে তাকে দূরে থাকতে হবে। দুটা রুটি পাকাবো, একটা আমি খাবো আর একটা আমার স্বামী খাবে। যদি শাশুড়ি মা বলে আজ আমি পারি না, ঠিক আছে এসে শাশুড়ি মাকে রান্না করে দাও, এটা নিয়ম। আবার বিয়ে হবে, আর একটা বিয়ে হলো, ও বেটাকে আলাদা করে দাও, তুমি তোমার সংসারে থাকো, আমি আমার সংসারে আছি, আলাদা আলাদা সংসার থাকবে। আপনি মানতে পারলেন না, কষ্ট হচ্ছে বালুরঘাটের লোকের, আমি বুঝতে পারছি যে কষ্ট হচ্ছে। তো কষ্ট হতে গেলে আপনাকে বলি, একটু হ্যাঁ আর না বলেন, রসুলুল্লাহর মদিনার মাটিতে নয়টা বিবির বাড়ি ছিল। একটা বাড়ি না নটা বাড়ি? কয়টা বাড়ি? নটা বাড়ি। কোনো বাড়িওয়ালির ছেলে পিলে ছিল? একটাও ছিল না। তো সবটি বাড়িওয়ালিকে এক আংনাতে রাখলে কি হতো? অসুবিধাটা কোথায় ছিল? তো রসুল কি আগে জানতেন যে বাড়িওয়ালিদের বাচ্চা হবে না?
তিনি প্রস্তুতি নিচ্ছেন, বিয়ে হচ্ছে আলাদা বাড়ি, বিয়ে হচ্ছে আলাদা বাড়ি, এর আলাদা বাড়ি। আলাদা কেন করতে গেলাম? এই জন্য করতে গেলাম, একই আংনাতে যদি নয়টা বিবি থাকে আর স্বামী আমি একটা যদি থাকি, তাহলে হয়তো আমি বলবো একটু পানি দে রে, অজু করব। তো দেখা যাবে কি ম বিয়া দৌড়িয়ে আসছে, ওদিক থেকে সলেহা দৌড়িয়ে আসছে, এদিক থেকে আমিনা দৌড়িয়ে আসছে। আমার স্ত্রী কয়টা? তো চারটা। তো যদি আমিনা প্রথমে লোটা হাতে করে পানি দিতে যাই, তো মাঝখানে সলেহা বলবে, খানকি তুই কি করতে আসছিস, দেখতে পাইছি না যে আমি লোটা হাতে করে আছি? তখন এই বলবে, তোর একলা এটা পুরুষ নাকি, এটা আমার পুরুষ লয়। আর একটা স্ত্রী তখন বলবে কি, তোমার জামাটা দাও তো আমি ধুয়ে দিই। আর একজন তখন বলবে, কত যে খিদমত করার নির্বেটি, সাদা গেঞ্জিকে কইছে দাও তোমার গেঞ্জিটা ধুয়ে দিই। সব এগুলো মোহব্বত বাড়াইবার ধান্দা। স্ত্রী জাত যদি এক জায়গাতে থাকে, কচর মচর করবে, খটমট করবে। সাত জায়গাতে নয় জায়গাতে থাকার পরেও রাসুলুল্লাহর জিন্দেগিতে অনেকবার টকঝক হয়েছে, রসুল নিয়ন্ত্রণ করতে পেরেছেন। অথচ আল্লাহ পাকের রসুল তিনি সব বুঝে সুঝে নয়টা বাড়িওয়ালের জন্য আলাদা আলাদা নয়খানা বাড়ি বানালেন। তুমি তোমার সংসারে থাকো, তুমি তোমার সংসারে থাকো, আমি প্রত্যেকটা বিবির কাছে আলাদা আলাদা খাবার পৌঁছাবো, আলাদা আলাদা প্রয়োজন দেব, এবং আমার সাত দিন পর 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 ডিউটি চেঞ্জ হবে। আমি এইভাবে তোমার বাড়ি ছেড়েছি আজ, একদম হিসেব রাখো, তিরষট্টি দিনের মাথায় আবার তোমার বাড়ি এসে আমি হাজির হব। কেন? আমার পালা হলো সাত দিনের, নয় বাড়িওয়ালির বাড়িতে সাত দিন সাত দিন সাত দিন করে থাকার পরে সাত নং তিরষট্টি দিনের মাথায় আবার তোমার বাড়ি এসে আমি হাজির হব। তাই বলে কি তিরষট্টি দিন আমি তোমার সাথে দেখা করতে আসবো না? প্রত্যেক দিন আল্লাহ পাকের রাসূল আসরের নামাজ পড়ে নেওয়ার পরে তিনি বের হতেন, এই বাড়ি এই বাড়ি এই বাড়ি এই বাড়ি করে প্রত্যেকটা বিবির বাড়িতে বাড়িতে যেতেন। তুমি কেমন আছো, তোমার কোনো অভিযোগ আছে নাকি, তুমি কেমন আছো, তোমার কোনো দরকার আছে নাকি? রাসূলুল্লাহ প্রত্যেক স্ত্রীর বাড়ি যেতেন।